বাজেটের জেরে এবার প্রতিবাদে নামল পশ্চিমবঙ্গ সংগ্রামী রন্ধন কর্মীরা। মিড ডে মিলের কর্মীরা এবার বাজেটের প্রতিবাদ করে এদিন বিক্ষোভ করলেন। মৌলালী মোড় থেকে চলে এই প্রতিবাদ। রাজ্য সরকারের তরফে উৎসবকালীন ভাতা তিন হাজার টাকা দেবার দাবিতে ভাষণ দেন সংগঠন সম্পাদিকা কমরেড জয়শ্রী দাস। উপস্থিত ছিলেন আরও অনেকে। এদিন কি কি বিষয় ঠিক তুলে ধরা হলো শুনে নিন জয়শ্রী দাসের কথা।
মজুরি দেওয়া হচ্ছে। পাশাপাশি আমরা দেখতে পাচ্ছি যে এই রাজ্যের সরকার যে আমরা মিড ডে মিল কর্মীদেরকে বোনাসের বিষয় নিয়ে তাদের কাছে আমরা দাবি রেখেছিলাম যে সমস্ত সমস্ত রাজ্যের ক্ষেত্রে আমরা দেখতে পাচ্ছি যে প্রত্যেকটা অসংগঠিত ক্ষেত্রে বোনাস দেওয়া হচ্ছে, কিন্তু মিড ডে মিল কর্মীদেরকে কোনো বোনাস দেওয়া হচ্ছে না।